লক্ষ্মীপুর সদর উপজেলার পেয়ারাপুর বাজার সড়ক দখল করে সকাল থেকে শুরু হয় কাঁচা বাজার, যে কারণে যানজট লেগে থাকে সব সময়। স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন না মানুষ। দীর্ঘদিন ধরে সড়কে চলাচলে মানুষের ভোগান্তি হলেও নীরব ভূমিকা পালন করছে প্রশাসন। এ কারণে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে।
এই বাজারটা জ্যাম সৃষ্টি হয়, আপনি তো এখানকার দায়িত্ব আছেন, আসলে ঘটনা একটু বলেন তো।
এখানে ব্যাপার হচ্ছে, এই বাজারটা ধরুন না বহু জায়গার থেকে মাল আসে। মাল আসলে ধরুন অটো আছে, মিশু গাড়ি আছে, সিএনজি আছে। আমাদের এই মেন রুট জাঁকজমক বাজি যায়, জাঁকজমক এখানে আমাদের ডিসি স্যার কাছে এটার অভিযোগ আছে, টিনি সাহেবের কাছে আছে, ওসি সাহেবের কাছে আছে, এফসি সাহেবের কাছে আছে।
জি, জি।
তাই কিছুদিন আগে, বছর দুই আগে আপনার সাপ্তাহিক ট্রাফিক আইছে, আইনের পরে আর ট্রাফিক আসেনি। তাই এখন এই জাম ধরুন আমার মাল নামাই মাল ল, এছাড়া তো করতে থাকবো। তো আমার প্রশাসনের প্রতি থাকবে, যারা যদি এখানে দুইটা অথবা একটা ট্রাফিকের ব্যবস্থা করে, তাহলে মানুষ যানজট থেকে মুক্তি পাবে।